বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে ছাত্র শিবিরই কোনো একজন ব্যক্তি ছাত্র শিবির দিকে আঙ্গুল তুলে ছাত্র শিবিরকে প্রস্তাবিত শফিকুল ইসলাম মাসুদ ছাত্র শিবির থেকে তৈরি হয়েছে অথচ তার ভূমিকাটা ট্রেনিং পিরিয়ড একরকম ছিল বক্তব্য একরকম ছিল আলোচনা একরকম ছিল এখন বাস্তবে তার ভূমিকাটা হচ্ছে এরকম সেই জন্য আজকে আমি যদি আপনাদের কাছে জিজ্ঞেস করি আমরা গোটা পৃথিবীকে চ্যালেঞ্জ করার আগে আমরা কি আজকে এই সিদ্ধান্ত নিতে পারবো যে আমার কোনো ভূমিকা আমার প্রিয় সংগঠন যার জন্য আমি জীবন বাজিয়ে রাখতে সিদ্ধান্ত নিয়েছিলাম সেই প্রিয় সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের দিকে কেউ আঙুল তুলে প্রশ্ন সৃষ্টি করো সেই জায়গা আমরা আর কাউকে সুযোগ তৈরি তো না এখন আজকে এসে আমাদেরকে বলা হচ্ছে তথ্য প্রযুক্তি এমন জায়গায় পৌঁছে গেছে যে ব্রেন আর কোনো কাজে লাগবে না এখন প্রযুক্তি সব করে দেবে তিরিশ কোটি মানুষ আগামী ছয় মাসের মধ্যে এই আমাদের উপমহাদেশে বেকার হয়ে যাচ্ছে এটা একটা মেইন স্ট্রিম পত্রিকার খবর আচ্ছা আমি আপনার কাছে জিজ্ঞেস করি যেই ক্ষমতা দিয়ে আগে আমাদের প্রযুক্তি দিয়ে আমাদেরকে ধমকাতেন ধমকাতেন মানে প্রযুক্তি ধমকাতো যে ব্রেন আর কোনো কাজে লাগবে না এখন সেই প্রযুক্তি বলছে মানুষ আর কোনো কাজে লাগবে না এই মানুষ বেকার হয়ে যাবে আমি তখন বলেছি বা এখন বলছি এবং আমাদেরকে বলতে হবে এই প্রযুক্তির কাছে গুগলে সার্চ দিলে পৃথিবীর সব পাওয়া যায় আমি তখন হাসতে হাসতে বলি যে ওখানে সার্চ দেন ভাই গুগল আসসালামু আলাইকুম আমার কিছু শব্দ দরকার সাপ্লাই নেন আপনি এখন টেস্ট করে দেখেন যদি আমার কথা সত্য না হয় টেস্ট করে দেখেন ওখানে সার্চ দেওয়ার সাথে সাথে সে নিয়ে যাবে ক্লাস এর নৈতিকতা শিক্ষায় অর্থাৎ গুগলের কাছে এর চেয়ে বেশি আপডেট নাই বাংলাদেশ জামাত ইসলাম ইসলামী ছাত্র শিবির সেই আপডেট থেকে গুগলকে ছাড়িয়ে আমরা দুই এক থেকে ছয় পর্যন্ত আকণ্ঠ নিমজ্জিত দুর্নীতিতে গ্রস্ত একটা বাংলাদেশের তিনটা মন্ত্রণালয় দুর্নীতি মুক্ত ভাবে পরিচালনা করে আমরা প্রমাণ করেছি সমস্ত দুর্নীতির উর্ধে ওঠে জামাত ইসলামী ছাত্র শিবির দেশ পরিচালনায় সক্ষম আসসালামু আলাইকুম আহমতুল্লাহ সুপ্রিয় দর্শক ছাত্র আন্দোলনের সাবেক জনশক্তিদের নিয়ে ঢাকা মহানগর দক্ষিণ জামাতের প্রীতি সমাবেশ অনুষ্ঠিত হয়েছে ওই সমাবেশে ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই অসাধারণ একটা বক্তব্য দিয়েছেন সেই বক্তব্যের ভিডিওটা আপনাদের দেখাবো ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই বলেন যে বর্তমান তথ্য প্রযুক্তি এতটাই উন্নত হয়েছে যে শোনা যাচ্ছে যে একটা কম্পিউটার পঁচিশটা মানুষের কাজ একটা কম্পিউটারে করে দিচ্ছে এরকম তথ্য প্রযুক্তি সামনের দিকে এগিয়ে যাচ্ছে আরও সামনেতে যখন যাবে তখন হয়তো মানুষের কোনো প্রয়োজনই হবে না সব কিছুই কম্পিউটারে করে দেবে তো শফিউল ইসলাম মাসুদ ভাই বলেছেন যে মানুষের কাজ যদি কম্পিউটারে করে দেয় তাহলে আপনি গুগলে এখন সার্চ দেন যে একজন আমি ভালো মানুষ চাই বা দশজন ভালো সৎযোগ্য মানুষ চাই সেটা কিন্তু দিতে পারবে না তো তথ্য প্রযুক্তি যেটা দিতে ব্যর্থ সেই যোগ্য মানুষ বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এবং জামাতি ইসলামী তাদের প্রতিষ্ঠা কাল থেকেই তারা তৈরি করতেছে এবং সৎযোগ্য মানুষ তৈরি করার কারখানায় হচ্ছে জামাত শিবির এবং জামাত শিবিরের নেতাকর্মীরা যে মন্ত্রণালয় পরিচালনা করতে পারে সৎভাবে তারও নজির কিন্তু আছে আপনারা জানেন যে বাংলাদেশ জামাত ইসলামের দুইজন মন্ত্রী ছিল তারা সৎভাবে সঠিকভাবে তাদের মন্ত্রণালয় পরিচালনা করেছে এবং বিগত আওয়ামী লীগ সরকার চিরণী তল্লাশি করেও তাদের দুই টাকার কোনো দুর্নীতি বের করতে পারেনি তো সামনেতে যদি জামাত শিবিরের নেতাকর্মীরা ক্ষমতায় যায় তারাও সঠিকভাবে মন্ত্রণালয় পরিচালনা করতে পারবে সেটার নজির আপনারা দেখেছেন তো সব মিলিয়ে আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও আপনাদের প্রতি অনুরোধ রইল আপনারা মাসুদ ভাইয়ের পুরো বক্তব্যটা দেখবেন তো প্রিয় দর্শক বেশি দেরি না করে চলুন আমরা ডক্টর শবউল ইসলাম মাসুদ ভাইয়ের পুরো বক্তব্যটা শুনে আসি

আমি নিজে নিজে কখনো কখনো নিজেকে জিজ্ঞেস করি যে আমি আমার আচ্ছা আপনি আপনার পরিকল্পনা এই দুটো কথা যদি সত্য হয় তাহলে মাঝখানের কথাটা কেন সত্য হবে না মাঝখানের কথাটা কি আপনার আসাটা আল্লাহর পরিকল্পনা যাওয়াটা আল্লাহর পরিকল্পনা মাঝখানের পরিকল্পনাটা শুধু আপনার তার কিন্তু আমরা ভাগ করেছি কি হিসাবে বলেন আসি আল্লাহর পরিকল্পনায় যাব আল্লাহর পরিকল্পনায় শুধু মাস্টারের পরিকল্পনার বাস্তবায়ন হবে কার এটা আপনারা বলতে চাচ্ছেন না কার কিন্তু হচ্ছে কার হচ্ছে আমার দ্বিতীয় কথা হচ্ছে আবাসার শব্দ দিয়ে তাফসীরের যে কথাটা বোঝানো হয়েছে ভালো করে খেয়াল করেন এখানে অনেক ওলামাই کرام আছে আফাহাসিততুম আননা মাখলাকনাকুম আবাসা আবাসার শব্দের অর্থ হচ্ছে শুধু এটি নয় যে অনর্থক কাজ অনর্থক ইবাদত অনর্থ কাজ শুধু বলা হয়নি অনর্থক ইবাদত অনর্থক ইবাদত বলতে অলামাইকরামগণ বলেছেন সেই সমস্ত সেই নামাজ সেই রোজা সেই হজ সেই জাকাত সেই তাহাজ সেই তেলাওয়াত সেই সাদাকা সেই জিকি যার সাথে আল্লাহ তালা এই পৃথিবীতে আপনাকে পাঠানোর মূল উদ্দেশ্যে সম্পর্ক নাই লিউজ হির দিনী কুল্লি সুরা তুরা ফুরায়ুর এরকম অসংখ্য অর্থাৎ আল্লাহর জমিনে আল্লাহর বিজয়ের সাথে যে সালাতের সম্পর্ক নাই সেই সালাদকে অনর্থ বলা হয়েছে আল্লাহর দিন বিজয়ের সাথে যে তাহাজ্জুদের সম্পর্ক নাই সেই তাহাজ্জুদকে অনর্থ বলা হয়েছে কারণ এই তাহাজ্জুদের সম্পর্ক এভাবে নির্ধারণ করা হয়েছে রুমান আর লাইন ফুরসানা নাহার তার দরবেশগিরি হবে সৈনিক গিরির জন্য তার দরবেশগিরি শুধু দরবেশ গিরির জন্য না তার তাকুয়া গিরি শুধু তাকুয়া গিরির জন্য না ওই তাকোয়া যদি তাকোয়ার প্র্যাকটিক্যাল প্ল্যাটফর্মটাই না পায় তাহলে সেটা বুঝতেই পারবে না যে তার তাকোয়াটা স্ট্যান্ডার্ড আসলে জায়গা মতো পৌঁছেছে কিনা এটা বোঝার উপায়ই হচ্ছে দিন কায়নের এই ক্ষেত্রে সম্মানিত ভাইয়েরা সেই জন্য আজকে এখানে আপনারা আমরা যারা আছি আমি আপনাদেরকে বিশেষভাবে একটা অনুরোধ করতে চাই দেখুন বাংলাদেশী স্থানীয় ছাত্র শিবিরের এই দীর্ঘ পথ পরিক্রমায় আপনারা যারা ভূমিকা পালন করেছেন সবসময় আপনারা ফিল করেন যে আমাদের জীবনের দুটো অধ্যায় আছে একটা ট্রেনিং পিরিয়ড আছে একটা প্র্যাকটিক্যাল পিরিয়ড আছে আপনারা আজকে এখানে যারা আছেন তারা আপনারা ট্রেনিং পিরিয়ড শেষ করেছেন এখন প্র্যাকটিক্যাল পিরিয়ডে আপনারা আছে আমরা প্র্যাকটিক্যাল পিরিয়ডে আছি আমাদের শহীদ আলী আসলাম মুজাহিদ ভাই আমাদের পরিষদে আমাদেরকে একটা সকাল স্মরণ করাতেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে ব্যর্থ করার জন্য গোটা পৃথিবীতে এক আল্লাহ ছাড়া কেউ এটা করতে সক্ষম নন কিন্তু বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে ছাত্র শিবিরই কোনো একজন ব্যক্তি ছাত্র শিবির দিকে আঙ্গুল তুলে ছাত্র শিবিরকে প্রস্তুতি করতে অর্থাৎ আপনি যে ছাত্র শিবির আমি যে ছাত্র শিবির থেকে তৈরি হয়েছি আমারই ভূমিকার উপরে ভিত্তি করে কেউ আমার দিকে আঙ্গুল তাক করে বলবে এই যে দেখেন শফিকুল ইসলাম মাসুদ ছাত্র শিবির থেকে তৈরি হয়েছে অথচ তার ভূমিকাটা ট্রেনিং পিরিয়ড একরকম ছিল বক্তব্য একরকম ছিল আলোচনা একরকম ছিল এখন বাস্তবে তার ভূমিকাটা হচ্ছে এরকম সেই জন্য আজকে আমি যদি আপনাদের কাছে জিজ্ঞেস করি আমরা গোটা পৃথিবীকে চ্যালেঞ্জ করার আগে আমরা কি আজকে এই সিদ্ধান্ত নিতে পারবো যে আমার কোন ভূমিকা আমার প্রিয় সংগঠন যার জন্য আমি জীবন বাজিয়ে রাখতে সিদ্ধান্ত নিয়েছিলাম সেই প্রিয় সংগঠন বাংলাদেশ ইসলামের ছাত্র শিবিরের দিকে কেউ আঙুল তুলে প্রশ্ন সৃষ্টি করুক সেই জায়গা আমরা আর কাউকে সুযোগ তৈরি করতে দেব না যদি সেটা হয় তাহলে আমি আপনাদের কাছে আজকে প্রথম অনুরোধ করতে চাই ভাইরা এখান থেকে আজকে আমরা সিদ্ধান্ত নিই বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে নিয়ে বা আমাদের স্বপ্ন ছিল আমরা স্বপ্ন দেখতাম এখন দেখাতাম কোন দেখাচ্ছি আপনারা দেখাচ্ছেন আমাদের ছাত্র শিবির আমাদেরকে এখনো দেখাচ্ছে বিশেষ করে দুই সালের পাঁচই আগস্ট ছাত্র এবং জনতার গণ অভ্যুত্থান আর স্মরণ করে দিয়েছে ছাত্র সমাজের কোন সিদ্ধান্ত কখনো ব্যর্থ হয়নি হচ্ছেন এবং ভবিষ্যতেও হবে না আজকে যে ছাত্র সমাজ উই ওয়ান জাস্টিসের স্লোগান তুলেছে এটার শেষ পরিণতি হবে আল্লাহর জমিন আল্লাহর দিন বিজয়ের মাধ্যমে কারণ জাস্টিসের মূল কথাই হচ্ছে ইসলাম আমি আমাদের অনেক ছাত্র বন্ধুদের সাথে কথা আমি জিজ্ঞেস করেছি ভাই তোমরা যে জাস্টিসের কথা বলেছো এটা মূল কথা কি বলছে মাসুদ ভাই আপনারা ইসলাম বলেন আমরা জাস্টিস বলি এর মধ্যে কোনো পার্থক্য নাই কথা একই আলহামদুলিল্লাহ এই অনুভূতি যে ছাত্রদের মধ্যে জাগ্রত হয়েছে এর পিছনে ছাত্র শিবিরের ভূমিকা আছে ভবিষ্যতে ছাত্রদের হাত ধরেই এই ভূমিকার চূড়ান্ত রূপ বাংলাদেশ পরিগ্রহ সেটার জন্য

মানে হচ্ছে আপনি যা চাইবেন আপনি তাই করতে পারবেন আপনার মতো লোকেরও এখন প্রয়োজন নেই শফিকুল ইসলাম মাসুদকে এখন শত শত শফিক ইসলাম মাসুদ তৈরি করে ভিডিওতে দিয়ে দেওয়া যাবে আপনি বুঝতেই পারবেন না যে আসলে কোনটা শফিক ইসলাম মাসুদ খুঁজে বের করার জন্য আপনাকে আলাদা গবেষণা হইতে হবে এরকম একটা প্রযুক্তি যখন আমাদের আসছে তার আগে আপনারা আমাদের কি শেখাতেন বা আমরা চ্যালেঞ্জ করে বলতাম প্রযুক্তি হচ্ছে এমন যে একটা ব্রেইন যা করতে পারে তা পঁচিশটা কম্পিউটারের ব্রেইনের কাজ একটা ব্রেইন করতে পারে একটা মানে পঁচিশটা কম্পিউটারে এরকম আছে এখন আজকে এসে আমাদেরকে বলা হচ্ছে তথ্য প্রযুক্তি এমন জায়গায় পৌঁছে গেছে যে ব্রেন আর কোনো কাজে লাগবে না প্রযুক্তি সব করে দেবে তিরিশ কোটি মানুষ আগামী ছয় মাসের মধ্যে এই আমাদের উপমহাদেশে বেকার হয়ে যাচ্ছে এটা খবর আচ্ছা আমি আপনার কাছে জিজ্ঞেস করি যেই ক্ষমতা দিয়ে আগে আমাদের প্রযুক্তি দিয়ে আমাদেরকে ধমকাতেন ধমকাতেন মানে প্রযুক্তি ধমকাতো যে এই ব্রেন আর কোনো কাজে লাগবে না এখন সেই প্রযুক্তি বলছে এই মানুষ আর কোনো কাজে লাগবে না এই মানুষ বেকার হয়ে যাবে আমি তখন বলেছি বা এখন বলছি বা আমাদেরকে বলতে হবে এই প্রযুক্তির কাছে গুগলে সার্চ দিলে পৃথিবীর সব পাওয়া যায় আমি তখন হাসতে হাসতে বলি যে ওখানে সার্চ দেন ভাই গুগল আসসালামু আলাইকুম আমার কিছু স্বপ্ন দরকার সাপ্লাই দেন আপনি এখন টেস্ট করে দেখেন যদি আমার কথা সত্য না হয় টেস্ট করে দেখেন ওখানে সার্চ দেওয়ার সাথে সাথে সে নিয়ে যাবে ক্লাস এর নৈতিকতা শিক্ষায় অর্থাৎ গুগলের কাছে এর চেয়ে বেশি আপডেট নাই সেই এক থেকে ছয় পর্যন্ত আকন্ঠ নিমজ্জিত দুর্নীতিতে গ্রস্ত একটা বাংলাদেশের তিনটা মন্ত্রণালয় দুর্নীতি মুক্ত ভাবে পরিচালনা করলে আমরা প্রমাণ করেছি সমস্ত দুর্নীতির উঠে জামাত ইসলামী ছাত্র শিবির দেশ পরিচালনায় সক্ষম সুতরাং আজ গোটা পৃথিবী সবচেয়ে বড় সংকট মেধার নয় সবচেয়ে বড় সংকট দক্ষতা যোগ্যতার নয় এই দক্ষতা যোগ্যতা সংকট পূরণের জন্য প্রযুক্তি হয়তো আমাদের পাশে দাঁড়িয়েছে তার সাথে এখন সবচেয়ে বড় সংকট সততা দক্ষতা এবং দেশপ্রেমের সেই সংকট পূরণে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরে এই তৈরিকরম করা যদি সিদ্ধান্ত নিয়ে গিয়ে যেতে পারেন তাহলে অসংখ্য ত্যাগ এবং কোরবানির বিনিময় আমাদের দুই সালের পাঁচই আগস্ট যে নতুন স্বাধীনতা আমরা অর্জন করেছি অর্থবহ করে আমরা আমাদের বিশ কোটি মানুষের কাছে তা পৌঁছে দিতে সক্ষম হবো ইনশাআল্লাহ সেই প্রত্যয় যদি এখান থেকে আজকে আমরা নিতে পারি তাহলেই আজকের আমাদের এই প্রীতি সমাবেশ সফল এবং সার্থক হবে আসুন দুই চব্বিশ সালের পাঁচই আগস্টের নতুন করে অর্জিত স্বাধীনতাকে অর্থবহ করার জন্য আজকের এখানে ভাইয়েরা সিদ্ধান্ত নেবেন সেই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি দর্শক আপনারা ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাইয়ের পূর্ব বক্তব্যটা শুনলেন তো তার কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করবেন এবং এটা আমাদের নতুন চ্যানেল চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল তো এই কথা বলে আজকের ভিডিও এখানে শেষ করছি সকলকে ধন্যবাদ আসসালামু আলাইকুম আরহামুলিল্লাহ